আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই উত্তরা ঢাকা থেকে আগত শাহিদা আক্তার আপা। আচ্ছা, আপনি আমার এখানে যে নাকে হাড়বাকা এবং নাকে পলিপাসের জন্য চিকিৎসা নিতে আসছেন, সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন একটু দর্শক বন্ধুদেরকে বলেন।
আমি ইউটিউব থেকে দেখছি আপনার একটা ভিডিওর মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে ইউটিউব থেকে দেখছি, ওইখান থেকে সন্ধান পেয়েছি, ওইখান থেকে সন্ধান পেয়ে আসছি।
একটু জোরে বলেন। তো আপনি যে আমার এখানে এই কতক্ষণ আগে এই চিকিৎসাটা নিয়েছেন, নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসাটা নিয়েছেন কতক্ষণ আগে?
এই 10 মিনিট 20 মিনিট আগে।
10 মিনিট 20 মিনিট আগে। তো 10-20 মিনিট আগে নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসা নিয়েছে। তো আপনি যে আমি নাকে হাড়বাকা পলিপাসের চিকিৎসা দিছি, সেখানে কোনো রকম ছুরি কাঁচি দিয়ে কাটাছেড়া করছি?
না না।
কোনো অপারেশন মনে হয়েছে?
না।
না। আবার কোনো ইনজেকশন দিছি?
না।
না। তো কোনো রক্তপাত হয়েছে?
না।
তো দেখেন দর্শক বন্ধুরা, ওনাকে 10-20 মিনিট আগে চিকিৎসাটা দেওয়া হয়েছে। তো উনি চিকিৎসার পরে দিব্যি ভিডিওতে কথা বলতেছে, কোনো রকম ছুরি কাঁচি দিয়ে কাটাছেড়া করা হয় নাই, কোনো রকম রক্তপাত হয় নাই, কোনো রকম ইনজেকশন দেওয়া হয় নাই, কোনো রকম ব্যথা বেদনা হয় নাই, কোনো রকম অ্যাসিড মনে হয়েছে?
না।
না। তো দেখেন কোনো রকম অ্যাসিড, ইনজেকশন, ব্যথা বেদনা, রক্তপাত কিছুই হয় না। তো এখানে এই চিকিৎসাটা খুবই ভালো। আমার এখানে উনি উত্তরা ঢাকা থেকে আসছে, এরকম ঢাকা থেকে মিরপুর, তারপরে ওই ভুলতা, গাউসিয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সারা বাংলাদেশ থেকে আসতেছে। বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্ট বাদ নেই আমার এখানে চিকিৎসা নিতে আসে নাই। শত শত হাজার হাজার রুগী আসতেছে, প্রায় 10,000-এর মতো রুগী ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে থেকে এসে চিকিৎসা নিয়েছে। তো এছাড়া আমার এখানে শুনলে অবাক হবেন, দেশের বাইরে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক এসে চিকিৎসা নিয়ে, তার জন্মস্থান বাড়ি ইন্ডিয়া, সেখান থেকে সকাল 6টায় রওনা দিয়ে রাত 8টায় কমলাপুরে এসে একটা হোটেলে থেকে খেয়ে বাংলাদেশের কোনো আত্মীয় স্বজন নাই বিদায় সে তার হোটেলে থাকা খাওয়া করা লাগছে। পরের দিন সকাল 10টায় রওনা দিয়ে এসে 12:30টায় এসে চিকিৎসা নিয়ে বিকাল 3টায় সে আবার দেশের বাড়ি কলকাতা, মুর্শিদাবাদ, ইন্ডিয়া চলে গেছে। তো এটা অবশ্যই হলো সত্য। এছাড়াও আরও শুনলে অবাক হবেন, ইন্ডিয়া থেকে তো একজন আসছে, এছাড়াও আমেরিকা থেকে আমেরিকান লোক, তার জন্মস্থান বাড়ি বলা চলে যে আমেরিকায়, তার বাবাদার আমলে বাংলাদেশে দিনাজপুর বাড়ি ছিল, তখনই তারা বাবদাদার আমলে ওরা বিক্রি করে চলে গেছে। এখন তার সমস্যা নাকে হাড়বাকা পলিপাস, সেটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তার ভালো লাগছে। সে আমার সাথে 3 মাস কথাবার্তা বলে 3 মাস পরে নাকে হাড়বাকা পলিপাস চিকিৎসার জন্য বাংলাদেশে তার মামার বাসায় এসে উঠে মামা কিনে মামার দুই বন্ধুকে নিয়ে এসে চিকিৎসা নিয়ে আবার মামার বাসা থেকেই আমেরিকা চলে গেছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে নাকে হাড়বাকা পলিপাস চিকিৎসাটা খুবই ভালো। তো আপনার যে কি কি সমস্যা হইতো আপনার?
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হইতো তারপর হা করে ঘুমাইতাম, মাথা যন্ত্রণা হইতো।
1 নম্বরে, 2 নম্বরে হা করে ঘুমাইতেন, মাথা যন্ত্রণা হইতো।
হুম।
আচ্ছা, আর কি?
আর মাথার ভিতরে ঝিমঝিম করতো এগুলা এরকম।
মাথার ভিতরে ঝিমঝিম করতো, কাশি,
হ্যাঁ, কাশি, কফ এগুলো।
কাশিও এবং গলায় কফ জমে থাকতো, এগুলি মানে কাশি দিয়ে দিয়ে বের করতে হতো।
কফ জমে থাকতো। হুম।
তো দেখেন দর্শক বন্ধুরা, নাকে হাড়বাকা পরিবেশন করে উনি যে সমস্যাগুলি বলছে, এই সমস্যা কয়টাই সবারই কমন সমস্যা বেশি হয়। ১ নম্বরে নাক বন্ধ, ২ নম্বরে মাথা ব্যথা, ৩ নম্বরে হাঁচি কাশি, ৪ নম্বরে ওই মাথা ঝিমঝিম করে মাথা ঘুরায়, আপনারা মাথা ঘুরায় বলছিলেন, মাথা ঘুরায়।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আজকে ওনাকে ১ মাসের ওষুধ দিয়ে দিছি, আমার চিকিৎসাটা ১ মাসের, তো ১ মাসের ওষুধ দিয়ে দিছি। আশা করি ইনশাল্লাহ উনি আল্লাহ সবার মতো ওনাকেও ভালো করবে। আপনারাও দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ ভালো করে, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবাইকে এত ভালো চিকিৎসা দিতে পারি। দেশ বিদেশ থেকে এসে যেহেতু আমার এখানে চিকিৎসা নিচ্ছে, সবার জন্য ভালো চিকিৎসা দিতে এই দোয়া করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অনেক।